দি ভালো মানব স্বভাব বড় জরুরি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছুদিন পর আমাদের শাককাত হওয়া আমাদের কবরের মধ্যে আমাদের শাককাত হবে এমন যেন না হয় আমার নবী আমাদের থেকে চেহারা ফিরিয়ে নিচ্ছেন মন সুন্দর করেন মনকে বড় করেন উদার করেন এজন্য আল্লাহর দরবারে কাঁদেন আল্লাহর দরবারে ফরিয়াদ করেন চান আমরা সবাই চাইব অবশ্যই কিন্তু গড়ের মধ্যে যেন এগুলা থাকে এখন আমরা পাগল হয়ে যাচ্ছি কহুজুর ফিলিস্তিনের জন্য দোয়া করেন এক ভদ্রলোক ফিলিস্তিনের জন্য দোয়া করছে পাঁচশো ডলার দিয়ে ফেলছে কিন্তু দেশে বইনের সম্পত্তি দেয় নাই এটি কোন জাতের কাজ করলেন কিসের এস দেখাইলেন আপনি আপনারা বুঝতে পারতেছেন আমরা সব উল্টা পথে চলতেছি আল্লাহ রাবুল আলামিন আমাদের হামিও নাসের হোক এখন যে পরিস্থিতি চলতেছে মুসলিম উম্মার উপর এই পরিস্থিতি অনেকবার এসেছে আল্লাহর ধরতির মধ্যে প্রায় পঞ্চাশ বছর যখন হালাকু খান আব্বাসী শাসনের আপনারা জানেন লাখো মানুষকে জবাই করে করে ফুরাত আবার মুসলমানরা হুকুমতে এসে পাঁচশো বছর পৃথিবীকে শাসন করেছে কিন্তু এই পাঁচশো বছর উসমানীরা যেটা হয়েছে সেটার তিন ভাগের এক ভাগও এখনো হয় নাই সমস্ত বইপত্র ফুরাত নদীর সমুদ্র মুসলমানদের রঙে রঙিন হয়ে গেছে প্রায় পঞ্চাশ বছর জমিনের মধ্যে মুসলমানদের কোনো খেলাফ ছিল না কিন্তু মুসলমানরা আবার জায়গায় এসেছে আবার পৃথিবীকে পাঁচশো বছর শাসন করেছে আমরা আসব আবার এখন আমাদের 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 কারণে তরুণ প্রজন্ম আমরা যারা বর্তমানে বছরের তাদের উপর অনেক আশা ভরসা কারণ তারা আমাদের মতো আমি বিশ্বাস করি করাপ না তারা আমাদের মতো মিথ্যা বলতেও পারে না গালি গালাজও করতে পারে না আমরা যতই ভদ্রতা দেখাই তাদের মনে হয় একশো ভাগের তিন ভাগ শত আমাদের ভিতরে প্রত্যেকে প্রত্যেকের সন্তানদেরকে করে দেখতে পারবেন যারা আমাদের সন্তান তাদের ভিতরে হাঙ্কি পাঙ্কি যেগুলো আমরা করি সেগুলা নাই আপনি বলতেছেন আল্লাহ মদত করো ফিলিস্তিনের জমিনকে শান্তি করো একটা মসজিদ ভালো করে চালাইতে পারি না আমরা একটা মসজিদ বুঝতে পেরেছেন সবকিছু বললে হবে না এটা আমাদের মাধ্যমে জন্য আমার আল্লাহ একটা জেনারেল ইউনিভার্সাল নিয়ম দিয়েছেন ইন আল্লাহ আল্লাহ ইউগাইয়ুরুমা বিকাওমিন হাত্তা ইউগাইয়ুরুমা বিআনফুসিহিম জাতি যতক্ষণ পর্যন্ত নিজে পরিবর্তন না হবে আমার আল্লাহ সেই জাতির ভাগ্য পরিবর্তন করেন না এইভাবে পঞ্চাশ বছর এবং ফুরাত নদীর পুরা নদীর পানি মুসলমানদের রক্তে রঞ্জিত হয়েছে লাখো কিতাব জ্বালিয়ে দিয়েছে হালাকু খানরা কিছু মুসলমানরা আবার ব্যাক করেছে কিসের মাধ্যমে জানেন সুফিয়া কেরামের মাধ্যমে আউলিয়া একরামের মাধ্যমে সেই কারণে ইউরোপ আমেরিকার সবচেয়ে বড় ভয় হচ্ছে তাসুফ সুফিয়াই ক্যারাম আউলিয়াই ক্যারাম এই যে আমাদের ভাই বেদাত বেদাত বেদাদ বেদাত তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে এগুলা বলার জন্য আপনারা বুঝতে পেরেছেন সুফিয়াই কারামের চেয়ে বড় শক্তি পৃথিবীর মধ্যে যখনই মুসলমানরা দাঁড়িয়েছে আপনারা জানেন ইতোপূর্বে মসজিদে কোচ মুসলমানদের জন্য কি উদ্ধার করেছেন জানেন সালাউদ্দিন আইউবি সালাউদ্দিন আইউবি সালাউদ্দিন আইয়ুবির মূল শক্তি ছিল সুফিয়া কেরাম সালাউদ্দিন আইবির চিফ অ্যাডভাইজার থেকে শুরু করে যুদ্ধের মধ্যে ম্যাক্সিমাম লোক হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানির ছাত্র ছিল এবং যিনি চিফ অ্যাডভাইজার ছিলেন উনি হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানির খলিফা তরুণ প্রজন্ম এই কারণে ইউরোপ আমেরিকা সৌদি আরবের মাধ্যমে লাখো রিয়াল খরচ করেছে তরুণ প্রজন্মের অন্তরে তাসাউফ সম্পর্কে কনফিউশন তৈরি করার জন্য যেন তরুণ প্রজন্ম এগুলা থেকে দূরে থাকে কারণ মুসলমানদের মধ্যে ইউরোপের যে অগ্রযাত্রা সবকিছু এসেছি সমুখ সংগঠন আমরা একটা করেছি নর্থ আমেরিকান মুসলিম অ্যালায়েন্স এগুলার মাধ্যমে মুসলমানদের মধ্যে কমপ্লিকেশন তৈরি হয়েছে টাকা উঠিয়েছেন বাইরে পাঠিয়েছেন ব্যাংক করেছেন কিন্তু সত্যিকার অর্থে যে দাওয়াতি কাজ সেটা সুফিয়াই কেরাম মাধ্যমে হয়েছে সমগ্র মসজিদ ইংল্যান্ড আমেরিকার মধ্যে মসজিদে শাহ জালাল মসজিদে শাহ পরান মসজিদে শাহ জালাল মসজিদে শাহ পরান কে করেছে এগুলা আমরা করি নাই এক ভদ্র লোক এসেছেন আপনাদের সিলেট থেকে করে এখানে দিন ধর্মের বাজার গরম করে দিয়ে চলে গেছে এটা আমরা আপনারা দুনিয়া দিয়ে উল্টা লটকে গেল সম্ভব না কিন্তু তরুণ প্রজন্মের অন্তরে কনফিউশন ঢুকিয়ে দিয়েছে যে তাসবে জববে শিরক হয়ে যাবে দেখছেন নি অবস্থা যারা বলেছে শিরক হয়ে যাবে তারা তাদের তারা নাকে তেল দিয়ে ঘুমাইতেছে এখন একটা প্রতিবাদ নাই অন্তত রাষ্ট্রীয় পর্যায় থেকে একটা প্রতিবাদ যাইতে পারে আরে বেটা আমরা বদর হুত আমাদের মৃত্যুর কোন ভয় আসেনি ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামিও নাসের হোক তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ارشاد করেছেন যদি ঘটনা এরকম ঘটে তো মৃত্যুর আগে তোমার এই কর্মের কারণে সাজা পাওয়া ছাড়া তোমাকে আমার আল্লাহ পৃথিবী থেকে যাইতে দিবে না عن ابي سعيد الخدري رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من راى منكرا فاستطاع ان يغيره بيده فليغيره بيده فليغيره بيده وقطع هنات بقيه الحديث وفاه ابن الله ابن العلاء فان لم يستطع فبلسانه فمن فان لم يستطع فبقلبه وذلك اضعف الايمان এ হাদিসটা আপনারা অনেকবার শুনেছেন হযরত আবু সাইদ খুদরি থেকে বর্ণিত উনি বলছেন আমি আমার নবীর জবান থেকে নিজের কানে শুনেছি আমার আর সাত করেছেন মান র আমিন খুব কারান যখন আপনি দেখবেন সোসাইটির মধ্যে কোনো খারাপ অমঙ্গল অশ্লীল এমন কোন কাজ যেটা মানবতার কল্যাণ না যেগুলাকে আমরা অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার বলি আল্লাহ আল্লাহ রসুল অসন্তুষ্ট হয় এমন কাজ গর্হিত কাজ তো আপনি আপনার উচিত যদি সমর্থ থাকে আপনি হাত দিয়ে সেটা প্রিভেন্ট করবেন প্রতিবন্ধকতার সৃষ্টি করবেন এবং যদি আপনি হাত দিয়ে না পারবেন তো আপনার জবান দিয়ে করবেন যদি জবান দিয়ে না পারেন তাহলে আপনি অন্তত মনে মনে কাজটাকে ঘৃণা করেন জালিকা আদাফুল ঈমান আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা ঈমানের একেবারে দুর্বল স্তর এটা ইমানের একেবারে কোনো কিছু যদি সংগঠিত হয় আমার নবী করেছেন হাত দিয়ে যদি হাতে সম্ভব না হয় তাইলে তাইলে মুখ দিয়ে যদি মুখে সম্ভব না হয় অন্তরে অন্তরে ঘৃণা করে এই হাদিসটাকে অনেকে ইন্টারপ্রেট করে আমরা এইদিকে এক্সট্রিম হয়ে যায় অথবা এদিকে এক্সট্রিম হয়ে যায় মাঝখানে কেউ বসতে চায় না সোসাইটির মধ্যে আমি দেখেছি একজন আমার নবীর সাথে বিয়াদবি করেছে চলো তাকে গিয়ে হত্যা করে ফেলি বুঝতে পেরেছেন আমাদের কিছুদিন আগে আমি আমাদের এক হুজুরও দেখলাম বড় গরম মুফতি বড় গরম মুফতি সেই কারণে আমি মুফতি সাহেবান যারা আছেন যারা নিজেদেরকে বড় বড় মুফতি মনে করেন যদিও আমাদের দেশে এশিয়াতে বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তানে আমার মনে হয় মুফতি গড়লে সাতজন পাওয়া যাবে না যেটা আপনারাও ভালো করে জানেন যদি আপনারা আমার সাথে দিমত পোষণ করেন তাহলে আমি বলবো ইমাম ইবনা ইবনু আবেদিন যাকে আমাদের রদুল মুখতারুল মুখতার আমরা সবাই জানি কত আয়ে স্বামী তো ইবনু আবেদিন রহমতুল্লাহ আলাই উনার সময়কালে বলেছেন যে উনার সময়কালে কোনো মুফতি নেই আজ থেকে দুইশো বছর আগে তো এখন যদি তবু আমি আপনাদের প্রতি সম্মানের সাথে আমি বিনয়ের সাথে আপনাদের কাছে আরোস করব কারণ আপনি মুফতি কিনা আপনি ভালো করে জানেন সাধারণ মানুষের কাছে ওয়াস্ত ক্লির করা এক জিনিস কিতাবের মধ্যে বসে ফতোয়া বের করা আরেক জিনিস হয়তো আমাদের দেশে এখনো পর্যন্ত মাদ্রাসায় অনেক বড় বড় যারা কামিলের মধ্যে পড়ান পড়ান অনেক বড় বড় লোক রয়ে গেছে হয়তো আপনি না আমরা বাইরে কথাবার্তা বলি লোকজন আমাদেরকে চেনে আমাদেরকে বলা হয় ভাইরাল আমাদের এখানে নন ভাইরাল অনেক উলামা গ্রামের মধ্যে পড়ায় এল কালামের দিক থেকে অনেক উপরে ক্ষেত্রে অনেক উপরে সুতরাং আমরা বলবো আপনারা দয়া করে সেই সমস্ত মুরব্বী উলামা এখান থেকে বসবেন বসে জিনিসপত্র গুলা কনসাল্ট করেন এটা বড় সেন্সিটিভ একটা সময় আপনাদের এই বক্তব্য গুলা ভাইরাল হয়ে বাংলাদেশের আনাসে কানাচে পৃথিবীর বাংলা ভাষাভাষী কাছে পৌঁছে যায় এমন যেন না হয় আমাদের এই কথাগুলো আরেকজন রংলি নিয়ে সমাজের মধ্যে ফেতনা ফাসাদ তৈরি করে এখন আমরা যদি বলি এক ব্যক্তি বলেছে শানের সালতে বিয়াদুবি করেছে তাকে হত্যা করো এখন শানের সালতে বিয়াদুবি হয়েছে কি হয় না সেটা ডিসাইড কে করবে আপনি করবে না যে ব্যক্তি সাধারণ মানুষ সে ডিসাইড করবে সে তো কর কানটা মুসরাইতে পারে না আমি যদি ডিসিশন যদি তাকে দিয়ে দেই তাহলে তো সমাজের মধ্যে ফিতনা তৈরি হবে আমি বিনয়ের সাথে অনুরোধ করব কোন প্ল্যাটফর্ম থেকে যেন এই ধরনের উগ্রবাদী উগ্র মেজাজি কথাবার্তা না যায় কারণ আপনারা এই সমস্ত এগুলার মাধ্যমে আমাদের শান্তিপ্রিয় বাংলাদেশের মধ্যে আমার মনে হয় আমরা অশান্তির বীজ বপন করার প্রয়াস করছি সুতরাং আমরা ভবিষ্যতে আমাদের কথাবার্তাগুলোর মধ্যে আমরা অনেক বেশি আমরা চেষ্টা করব যতটুকুন সম্ভব আমরা রেখে ঢেকে কথা বলা যাতে জাতির মধ্যে বিভ্রান্তি তৈরি না হয় আশা করি আপনারা গুলা বুঝবেন এই হাদিস একটা একাডেমিক ইন্টারপ্রিটেশন আছে যে আপনি দেখেছেন আপনি নিজের হাত দিয়ে করবেন তো নিজের হাত দিয়ে কে করবে কয়টা রাষ্ট্র করবে তা আপনি করতে পারবেন না কিছু জিনিসপত্র আছে যেটা আপনি করতে পারবেন কিছু কাজ এমন আছে যেটা আপনার মাধ্যমে সম্ভব না সেটা আমরা রাষ্ট্রের কাছে ছেড়ে দিতে হবে কিছু কাজ আমি লেসান দিয়ে জবান দিয়ে যতটুকুন পারবো এখানে সব জায়গার মধ্যে যায় না আমার নবী হাদিসটা কোন অবস্থায় কোন বলেছেন। আমরা জানি না আমরা চলে সুতরাং আমরা যদি এটা না করি তাইলে এখানে আমাদেরকে ওই যে আমরা টেররিজম এর কাতায় খাতায় পড়ে যাব পাবি লিসানে আমরা জবান যতটুকুন ইউজ করতে পারি করবো কলামাইকার হাতে ছেড়ে দিব এটা ওলামা এখরামের হাতে ছেড়ে দিব তবে হ্যাঁ প্রত্যেক কাজের অন্যায় কাজ গর্হিত কাজের লেভেল আছে কোন লেভেলে এটা সিচুয়েশন আমাদেরকে বলে দেবে আমাদের এখন কি করা উচিত কিন্তু কোন অবস্থাতেই সকলের জন্য হাত ইউজ করা যাবে না তারপরে বলা হচ্ছে ফাবিলিসানে স্বাভাবিকভাবে অন্যায় কাজ এটা আপনি অন্তর থেকে যদি এটাকে ঘৃণা করতে না পারেন তো মানুষ রইলে না আমি দেখতেছি এই মানুষটার মাধ্যমে এখানে ফিতনা হচ্ছে কিন্তু আমি ভিতর থেকে আমার এটা আমার ভিতরে কোন ধরনের

الخشني فقلت يا ابا ثعلبه كيف تقول في هذه الايه عليكم انفسكم لا يدركم من ضل اذا اهتديتم قال ما والله لقد سالت عنها خبيرا سالت عنها رسول الله صلى الله عليه وسلم فقال بل ائتمروا بالمعروف وتناهوا عن المنكر حتى اذا رايت شحا مطوعا وحوان متبعا ودنيا مؤثره وإجاب كل ذي رأي برأيه فعليك يعني بنفسك ودع عنك العوام فإن من ورائكم أيام الصبر الصبر فيه مثل قبض على الجمر للعامل فيهم للعامل فيهم مثل أجر خمسين رجلا يعملون مثل عمله او كما قال النبي صلى الله تعالى عليه وسلم اما النبي صلى الله عليه وسلم যে আমরা যে আয়াত করেছি উজুর এই আয়াতের অর্থ কি হবে তখন উনি বলেছেন আমি এই আয়াতের অর্থ সম্পর্কে আমাদের মধ্যে সবচেয়ে যিনি নলেজেবল তাকে জিজ্ঞেস করেছি অর্থাৎ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামকে উনি আমাদেরকে বলেছেন ইয়ে তমের রবিল মারুফ তোমরা পরস্পর পরস্পরকে ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করো খারাপ কাজ থেকে নিষেধ করো কতক্ষণ পর্যন্ত করবা যখন দেখবা যে তোমাদের ভিতরে নিগেডলিনেস মানুষ কৃপন হয়ে গেছে এটাকেই মানুষ মানুষ আর মানুষের জন্য খরচ করতেছে না মানুষ কৃপন সবকিছু নিজের কাছে ধরে রেখেছে যখন দেখবা যে এগুলো অসমাজের মধ্যে অনেক প্রসারিত এর পরবর্তী তুমি যখন দেখবা হাওয়ান মুক্তা আন যখন তুমি দেখবা এই মানুষ নিজের নফসের পূজা করছে এবং মানুষ তখন দুনিয়ার ইন্টারেস্ট যেটা ওয়ার্ল্ডলি গেইন এটা মানুষের টপ প্রায়োরিটি লিস্টের মধ্যে চলে এসেছে এবং প্রত্যেক ব্যক্তি নিজের অপিনিয়ন কে সবচেয়ে সহি মনে করছে আমরা অপিনিয়ন দেই না কমেন্ট দেখছেন আমানবী কি বলতেছে প্রত্যেক ব্যক্তি মানে সময়টা এমন এসেছে যখন দেখবা যে তোমাদের মধ্যে প্রত্যেক ব্যক্তি উইথ হিসিনিয়ন যখন সোসাইটি এই অবস্থার মধ্যে চলে আসবে কি কি বলেছেন আমানবী যখন মানুষ অতিমাত্রায় একেবারে টাইট হ্যান্ডেড ঠিক আছে মানুষ টাকা ধরে রাখতে চাচ্ছে। খরচ করতে চাচ্ছে না যখন মানুষ তাদের নফসের পিছনে দৌড়াবে যখন দুনিয়া মানুষের টপ প্রায়োরিটি লিস্টে থাকবে আখেরাত, কবর হাসর, আল্লাহ রসুল এগুলো অনেক দূরের কথা যখন এই অবস্থা হবে যখন সোসাইটির প্রত্যেক মানুষ অপিনিয়ন দে শুরু করবে এন্ড এভরি বডি ইজ স্টারড উইথ তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন ফা আলাইকা ইয়ানি বিনফসিক ওয়া আনকাল আওয়াম তখন তুমি নিজের হেফাজত নিজে করো তখন আর মানুষকে তুমি ওয়াজ করতে যাও না নিজের হেফাজত নিজে করো ফাইন করোমাইয়া সবর কারণ কিছুদিনের মধ্যে তোমার কাছে সবরের দিন আসবে এমন সবর তখন সহ্য মানে ধৈর্য ধারণ করা তোমার হাতে আগুনের কোল রাখা যেরকম কঠিন এর চেয়ে বেশি কঠিন হয়ে যাবে ওই অবস্থার পরিপ্রেক্ষিতে আমান্নবী অন্যেরা ভাই যেটা ইমাম গজালি রহমতুল্লাহ মধ্যে এনেছেন উনি বলেছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন তখন ওয়াক্তি ফি বাইতিক চেষ্টা করো যথাসম্ভব ঘরের ভিতর থাকার জন্য মানুষের সাথে মিক্স হওয়া ছেড়ে দাও মানুষের সাথে মানুষের সঙ্গ ত্যাগ করো মানে এমন পরিস্থিতি যখন তৈরি হবে কনফিউজড কে সত্য কে মিথ্যা চতুরদিকে ফিতনা চতুরদিকে ফিতনা গিবত গালাগালি মারামারি দুনিয়া অস্থিরতা মানুষের চিন্তা চাতনার মধ্যে শুধুমাত্র নিজে

সেই সময়ে যদি আপনি আমার নবীর শূন্যতের উপর আমল করতে পারেন তো পঞ্চাশ জন মানুষের আমলের সমান হবে আপনার এক আমল